সো সকালবেলা কিন্তু এখানে উদম নৃত্য এই জায়গাটাতেই হয়েছিল। আমি ঘুরে ঘুরে যখন আসলাম, এখন এই জায়গাটা দেখে আমার আসলে অ্যাকচুয়ালি মনে পড়লো। তো এই সাইডটা দেখি, ওই সাইডটা তো সকালবেলা এসেছিলাম। ফটোগ্রাফাররা কিন্তু সুন্দর ছবি ধারণ করার চেষ্টা করছে। এগুলো এখন মেরামতের কাজ চলছে, যেহেতু দীর্ঘদিনের পুরানো। একটা একটু ভেতরে ঢুকে আপনাদেরকে দেখাই। একদম প্রাচীনকালের প্রান্তিক মানুষ যেভাবে বসবাস করত সেরকমের কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা দর্জির দোকান, লেখাই রয়েছে ছাইফং তিয়ান। আমি একটু ভেতরে আসলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। এটা হচ্ছে একটা দর্জির দোকান। তো এখনো এই লোকালয়ে কিন্তু মানুষ বসবাস করে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু বেশ কিছু কবুতর, তেমনি এগুলো কিন্তু মানুষ দেখে ভয় পাচ্ছে না। মানুষ আবার চাইনিজরা কবুতরদের প্রচুর পরিমাণে খাবার দেয়, যার কারণে এরা মানুষ দেখলেও ওড়ে না। এটা কিন্তু একটা রিপেয়ার শপ, দেখতেই পাচ্ছেন। জ্বালাই দেওয়ার জন্য যে এইগুলো লাগে, রডগুলো লাগে। ছোট্ট একটা রিপেয়ার শপ, উপরে লেখা থিয়ে চিয়ান থিয়ে পো চিয়া কুং তিয়ান। ও তার মানে এর ভিতরেও বিভিন্ন ধরনের দোকান থেকে শুরু করে সব কিছুতে কিন্তু রয়েছে এই লোকালয়ের মানুষের জন্য। এইগুলা বিখ্যাত অ্যাকচুয়ালি, মানুষ এখানে আসে ছবি তোলে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ট্রাক্টর রয়েছে, সুন্দর কিন্তু পরিপাটি সুন্দরভাবে গোছানো এবং দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এখানে এরা ছবি তোলার জন্য এসেছে, দেখতেই পাচ্ছেন আঙ্কেল সাইকেল। ও সত্যি সুন্দর, এই পাশটাও সুন্দর, এই পাশটাও সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে ছবি তোলার জন্য খুব বিখ্যাত প্রাচীনকালের বাড়িঘর।
শেষে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা নিহাও। ও, এইখানটা ফটোশুটের জন্য বিখ্যাত, যার কারণে দেখতেই পাচ্ছেন অনেক লোক কিন্তু ফটোশুটের জন্য খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন পরিপাটি করে রেখেছে।